নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করে দেবেন। তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন আলোচনা করে থাকি, সেগুলো নিয়মিত পেয়ে যেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো পাইলস। রোজ সকালে কষ্টের এক শেষ, তাহলে পাইলসের সমস্যায় ভুগছেন? আজকের ভিডিওটি কিন্তু দারুণ বেনিফিট হবে তাহলে আপনাদের জন্য। দেখুন, এই যে সমস্যাটা, হয়তো ভিডিওটা আপনি দেখছেন, সমস্যাটা আপনার হচ্ছে না, আপনার বাড়ির কারোর আছে অথবা অন্য কারোর আছে এই সমস্যাটা।
এই সমস্যায় প্রচুর মানুষ কিন্তু রয়েছেন, হয়তো লজ্জার জন্য তারা বলতে পারছেন না। এমনও দেখা গেছে যে তাদের তারা পাইলসের সমস্যায় ভুগছেন, ডক্টরের কাছেও যাচ্ছেন না লজ্জার জন্য, এরকম হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিত বলবো এবং পাইলসের সমস্যার সমাধানটাও বলবো। তার জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে এই ভিডিওটি পারলে একটু শেয়ার করে দেন। হয়তো এই সমস্যায় অন্য কেউ রয়েছেন যিনি লজ্জায় হয়তো কারুকে বলতে পারছেন না, তার কাছে যদি এই ভিডিওটি পৌঁছে যায় তিনি কিন্তু অনেক উপকৃত হবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, কারণ হয়তো মানুষ ভুগছে এরকম সমস্যায়, কিন্তু বাড়িতে কারুকে দেখা বলতে পারছেন না, বাইরে ডক্টরের কাছেও যেতে পারছেন না, তাই আর কি বলছি। এই সমস্যাটা কিন্তু তেমন কিছু নয়। এই সমস্যায় পড়ে যখন মানুষ খুব কষ্টের মধ্যে চলে আসে তখন কিন্তু তখন ডক্টরের কাছে যান এবং তখন অপারেশনের প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু আজকে আমি পাইলস একদম অপারেশন ছাড়া পাইলস কিভাবে নিরাময় করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি বলবো। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে এই ভিডিও সম্পর্কে অতি অবশ্যই আমাকে কিন্তু বলুন। আশা করি আপনাদের ভিডিওটি আজকে অনেক হেল্পফুল হবে। আমার নাম্বার সকলের কাছে আছে আপনাদের, আশা করি অনেকেই ফোন করেন আমাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও ওটাই। যদি আপনাদের সমস্যা হচ্ছে ফোনে পাচ্ছেন না, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখুন আমাকে, আমি দেখে কিন্তু উত্তর দেবো। কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশনে আপনি কিন্তু আপনার সমস্যা লিখতে পারেন। যদি এই সমস্যা না থেকে অন্য কোনো সমস্যা থাকে সেটাও আমাকে লিখতে পারেন। চলুন আমি ইন্ট্রোডাকশন পর্বটি আর দীর্ঘায়িত না করে একদম মূল ভিডিওতে প্রবেশ করি। এখন অনেকের মধ্যে এই পাইলসের সমস্যা দেখা গিয়েছে, অনেকেই পাইলসে আক্রান্ত। আমাদের রোজকার খাওয়া দাওয়াই এই পাইলসের সমস্যা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। এই ব্যাপারটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর আপনি বাড়িতে থেকেও কিন্তু ডক্টরের কাছে না গিয়েও আপনি পাইলসের সমস্যা সমাধান করতে পারবেন। আপনি কিভাবে সেটা করবেন সেই জন্যই আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছি। পাইলসের সমস্যা মলদ্বারের একটি রোগ। এটা এই রোগটি যখন হয় তখন মলদ্বারের চারপাশটা ফুলে ওঠে, ব্যথা থাকে, এটা শিরার কারণে হয়। এবং এই পাইলসে সমস্যায় যারা আক্রান্ত হন ধীরে ধীরে এখান থেকে রক্তক্ষরণ শুরু হয় আর প্রচণ্ড কষ্ট হয়। কেন হয়? পাইলস হয় আমাদের রোজকার খাওয়া দাওয়ার কারণেই কিন্তু পাইলস হয়। রোজ আমরা তেল মশলা জাতীয় খাবার এবং প্রচণ্ড জাঙ্ক ফুড খাই, ফাস্ট ফুডে মানে আসক্ত, তাদের ক্ষেত্রে এই রোগটা দেখা যায়। প্রচণ্ড তেল মশলা জাতীয় খাবার, প্রতিদিনের ডায়েটেই কিছু না কিছু তারা কি করেন, মাংস খান বেশি আর চর্বি জাতীয় খাবার খান। তার মধ্যে যদি আপনি ফাইবার যুক্ত খাবার ইনক্লুডও করে থাকেন, যেহেতু আপনি তেল মশলা ভাজা পোড়া খাবার বেশি খাচ্ছেন, তার জন্য আপনার কিন্তু পাইলস আসতে পারে। আর কাদের ক্ষেত্রে এই পাইলসের সমস্যা বেশি দেখা যায়? যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় বহুদিন ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাইলসের সমস্যা হয়। পরিষ্কার পেট পরিষ্কার প্রতিদিন হয় না। যদি আপনার পায়খানা প্রতিদিন হয় সকালে, তাহলে সেক্ষেত্রে খুব ভালো ব্যাপার এটি। কিন্তু দেখা যাচ্ছে তিন চার দিন অন্তর আপনার পায়খানা হচ্ছে, দুদিন পেরিয়ে যাচ্ছে পায়খানা হচ্ছে, যদিও হচ্ছে প্রচণ্ড শক্ত, এরকম ভাবে যদি হয় সেক্ষেত্রে আপনার কি হবে, খাবারের চাহিদা তো একদমই থাকবে না, তার সাথে একটা মলত্যাগের সময় প্রচণ্ড যন্ত্রণা হবে এবং এইটা যদি দীর্ঘদিন চলতে থাকে তখন আপনার এই কোষ্ঠকাঠিন্য সমস্যার থেকে অর্শের সৃষ্টি হবে। বুঝতে পারছেন? আমার কথাগুলো যদি বুঝতে অসুবিধে হয় তাহলে আপনি কমেন্ট সেকশনে লিখুন, আমি যে জায়গাটা অসুবিধে হচ্ছে আমি সেটা কিন্তু একদম আরও ক্লিয়ার করে বলে দেব। যে আসে তার লক্ষণ কি? মলত্যাগের সময় একটা ব্যথা, মলত্যাগ করার সময় অস্বস্তিকর একটা পরিস্থিতি, খুব শক্ত হওয়া। তো এই টাইমে এটা যদি বেশি দিন চলতে থাকে এইভাবে, সেই ক্ষেত্রে কিন্তু মলদ্বার দিয়ে এক টাইমে রক্তক্ষরণ শুরু হয়, আর তখন আমরা ভয়ভীত হয়ে পড়ি, আর সেখান থেকেই পাইলসের সূত্রপাত। প্রথমে এই ভিডিওর প্রথমেই তো বলেছি যে ডক্টরের কাছে না গিয়েও আপনি পাইলস সারাতে পারবেন। মূলত পাইলসের টিকে অনেকে এড়িয়ে যান এই রোগটিকে সামাজিক লজ্জার কারণে, কিন্তু এতে লজ্জার কোনো কারণ নেই। যদি দেখা যায় যে পাইলস কাদের আছে, তো দেখা যাবে সংখ্যায় অনেক বেশি আছে, কিন্তু সামাজিক লজ্জার কারণে তারা বলে উঠতে পারেন না। এতে লজ্জার কিছু নেই। সঠিক সময় সঠিক চিকিৎসা করালে বড় বড় রোগ কিন্তু সারানো যায়। কিছু রোগ অবশ্যই লাইফ টাইম হয়, তার মধ্যে যেমন ডায়াবেটিস, প্রেশার এগুলো আছে, থাইরয়েড, এগুলো চিকিৎসা করালে কমে যায় না, এগুলোকে ওষুধ খেয়ে এবং ফুড সাপ্লিমেন্ট খেয়ে এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হয়, এটাই। কিন্তু পাইলস এমন একটা রোগ আপনার কিন্তু নিরাময় করা সম্ভব। আমি অবশ্যই ঘরোয়া টোটকার কথাই বলবো, ডক্টরের কাছে না গিয়ে আপনি কিভাবে পাইলসের সমস্যার সমাধান করবেন যদি আপনার খুব জটিল আকার ধারণ না করেছে। খুব জটিল আকার ধারণ যদি করে সেক্ষেত্রে কিন্তু সার্জারি অবশ্যই করাতে হবে, সেখানে আপনার ঘরোয়া টোটকা কোনো কাজে লাগবে না। পাইলসের লক্ষণটা তো আমি বললাম, প্রথমের দিকে কি লক্ষণটা, একদম অস্বস্তি ভাব, শক্ত পায়খানা, কোষ্ঠকাঠিন্য সমস্যা, এই টাইপের সমস্যা দিয়ে সাফার করছেন, একটু আদরু রক্তক্ষরণ হচ্ছে, সেই টাইমে যদি আপনি যে ঘরোয়া টোটকাগুলির কথা আমি বলবো সেই টোটকাগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে ডক্টরের কাছে না গিয়েও কিন্তু সমস্যার সমাধান হবে। কিন্তু তার থেকে বেশি সমস্যা যদি দেখা যায় আপনার, সেক্ষেত্রে আপনার আপনাকে কিন্তু ডক্টরের শরণাপন্ন হতে হবে। প্রথমেই আমি যেটা বলবো, একটা গামলাতে হালকা গরম জল নেবেন যখন আপনি স্নান করবেন, ঠিক সেই টাইমে একটা গামলায় জলটা এতটাই গরম করবেন যেই গরমটা আপনি হালকা সহ্য করতে পারবেন, তার সাথে খুব অল্প লবণ নেবেন, ভালো করে জলটাকে গুলিয়ে নিয়ে তাতে আপনি বসবেন। তাতে করে কি হবে, এই যে প্রথমের দিকে বললাম না যে ব্যথা একটা হয় মলত্যাগের সময়, অস্বস্তি বোধ হয়, তো এই গামলার জলে বসলে সারাদিনে অন্তত তিনবার বসুন, মলত্যাগের সময় ব্যথা হয়, মলদ্বারের যে ব্যথা হয় না, এটা অনেকটাই কমে যায়। যারা যাদের বাড়িতে বাথটব অ্যাভেলেবেল আছে তারা বাথটবে এই লবণ মিশিয়ে বসতে পারেন, স্নান করতে পারেন, তাতে করে কিন্তু এই সমস্যার অনেকখানি সমাধান হয়ে যাবে, ব্যথা কিন্তু থাকবে না। রক্তক্ষরণের জন্য আমি একটা কথা বলছি, এক গ্লাস জল, তাতে চার পাঁচটা তেজপাতা দিন, তেজপাতা দিয়ে সেই জলটা যখন একদম তেজপাতা দেওয়া জলটা ভালো করে ফুটবে এবং সেটা যখন হাফ কাপেরও কম হয়ে যাবে, সেই জলটি আপনি খান। যদি আপনার রক্তক্ষরণ হচ্ছে, এইটা কিন্তু পান করলে রক্তক্ষরণ কমে যাবে, রক্তক্ষরণ ইনফ্যাক্ট বন্ধ হয়ে যাবে, আর রক্তক্ষরণ হবে না, আর ব্যথাটাও চলে যাবে। যাদের মলদ্বারে মল ত্যাগ করার সময় প্রচন্ড ব্যথা হচ্ছে, এই ব্যথা তো আপনার থেকেই যায়, তারপরেও ব্যথা লাগে, এরপরে রক্তক্ষরণ হচ্ছে, সেই জন্য একটা ব্যথা পাবেন, ফুলে আছে মলদ্বার, চারপাশটা ফুলে যায়, এর জন্য সলিউশন হচ্ছে বরফের প্যাক। মলদ্বারে মলদ্বারে এই বরফের প্যাক মলদ্বারের সংস্পর্শে পনেরো মিনিট ধরে ধরে রাখুন, হান্ড্রেড পারসেন্ট ব্যথা আপনার কমে যাবে, রক্তক্ষরণও কমে যাবে। দেখুন, ফাইবারযুক্ত খাবার খান, ইসবগুলের ভুসি প্রতিনিয়ত সেবন করুন, প্রতিদিন আপনি খাবেন, একটু কুমড়ো খান, এতে কি হবে, আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে সেটার থেকে আপনি রেহাই পাবেন। কোষ্ঠকাঠিন্য থেকে এই রোগটা মূলত সৃষ্টি হয়। যদি আপনি কোষ্ঠকাঠিন্য কাটিয়ে ওঠেন, তা কাটিয়ে ওঠার জন্য আপনাকে ইসবগুলের ভুসি খেতে হবে, ফাইবারযুক্ত খাবার খেতে হবে, যেমন আমি কুমড়োর কথা বললাম, এগুলো খেলে দেখবেন পায়খানা পরিষ্কার হচ্ছে এবং কোষ্ঠকাঠিন্য আসছে না, তাহলে দেখবেন পাইলসের সমস্যা আসবে না। কম কম একটু যাদের পাইলসের লক্ষণ দেখা দিচ্ছে তারা যদি এই টিপসগুলো ব্যবহার করেন তার তাদের কিন্তু সেরে যাবে। এবার আপনার যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা এই তারপরেও চলতে থাকে তাহলে কনসপ পাউডার ব্যবহার করুন, এক চামচ রাত্রেবেলায় গরম জলের সাথে খান। কনসপ পাউডার খেলে যাদের পেট পরিষ্কার প্রতিদিন হয় না তাদের কিন্তু পেট পরিষ্কার হবে। গ্যাস অম্বলের সমস্যায় যারা প্রতিদিন ভুগছেন, অনেক দিন যাবৎ ভুগছেন, গ্যাসের ওষুধ ছাড়া চলছে না, প্রতিদিন আপনাকে সকালে উঠেই একটা কিছু না কিছু ওষুধ খেতে হয়, কনসপ পাউডার প্রতিদিন সেবন করবার পরে আর কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না। কনসপ পাউডার প্রতিদিন যারা সেবন করলে এতে কি হয়, পায়খানা পরিষ্কার হয়ে যায়, একদম পেট পরিষ্কার হয়ে যায়। এটা একদিন অন্তর খেলেও কিন্তু চলবে। আচ্ছা, যারা এই অর্শ সমস্যায় ভুগছেন কিন্তু অপারেশন করাতে রাজি নন, ডক্টরের কাছে যেতেও তাদের ভয় লাগছে, সামাজিক লজ্জার মধ্যে রয়েছেন, কিন্তু আপনাকে রোগটি সারাতে হবে, অথবা আপনি চাইছেন যে সার্জারি না করেও আমি রোগটি সারাতে চাই। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অর্শ সার্জারি করার পরেও কিন্তু হয়েছে, আবারও হয়েছে, আবারও সার্জারি হচ্ছে, এরকম হচ্ছে এবং রক্তক্ষরণ হচ্ছে। তাদের জন্য আমি বলছি, এবং দেখবেন মলদ্বারে ছোট্ট গুটি গুটির মতো দেখা যাচ্ছে, এরকম হয়ে গেছে, গুটি গুটি ছোট ছোট হয়ে গেছে, মলদ্বারে সৃষ্টি হয়েছে। এটা এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে এবং খুব প্রচণ্ড কষ্টও পাচ্ছেন, এই ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে ননি জুস, ওরিপাইলস ক্যাপসুল, ওরিপাইলস মলম। এই তিনটে সাপ্লিমেন্ট, এগুলো ফুড সাপ্লিমেন্ট, এর কোনো সাইড ইফেক্ট নেই। এটা ব্যবহার করার পর এই যে মলদ্বারে ছোট ছোট গুটি গুটি হয়ে গেছে, এগুলো কিন্তু একদম চলে যাবে, এগুলো একটাও থাকবে না, গলে যাবে একদম। এবং তার সাথে এবং মলদ্বার যেমন প্রথমে ছিল ঠিক সেই রকম হয়ে যাবে। আর তার সাথে কি হবে, ওরিপাইলস ক্যাপসুল, ওরিপাইলস মলম যখন আপনি ব্যবহার করবেন তখন এই পাইলসের সমস্যা চিরকালের মতো সমাধান হয়ে যাবে, আপনাকে কোনো অপারেশন করাতে হবে না। আর একটা কথা মনে রাখতে হবে, আপনি যদি পাইলসের সমস্যায় ভুগছেন, আপনার এই টাইমটাতে মাংস খাওয়া কিন্তু বন্ধ রাখতে হবে। আমরা যে রান্না করবার সময় রসুন, পেঁয়াজ, আদা, মশলা দিয়ে যে একটা তৈরি করি এবং সেটা আমরা খুব রিচভাবে রান্না করি, সেই রান্নাটা আমাদের বন্ধ করতে হবে, তাহলেই কিন্তু পাইলসের সমস্যার সমাধান সম্ভব। পাইলসের আপনি অপারেশন করান অথবা সাপ্লিমেন্ট ব্যবহার করান অথবা টিপস অ্যাপ্লাই করেন, যাই করুন কেননা, আপনি যদি তেল মশলাদার খাবার, মাংস বন্ধ না করেন তাহলে কোনো জিনিসই কাজে দেবে না। অতএব আপনাকে বেশি করে জল পান করতে হবে, আপনাকে হলে ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে পাইলসের সমস্যার জন্যে, না হলে পাইলসের সমস্যা যদি খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে ডক্টরের কাছে যেতে হবে। একদম প্রথম দিকে যদি আপনি দেখছেন যে কোষ্ঠকাঠিন্য আছে, তার সাথে আছে ব্যথা, সেই ক্ষেত্রে আপনি ঘরোয়া কিছু টোটকার কথা বললাম, সেগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আশা করি আজ আজকের ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনে লিখুন আপনাদের কতটা হেল্পফুল হয়েছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, পরের দিন দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য Medical Mede চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।